হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো দেখতে পাচ্ছেন কালকের ভিডিও এটা ছিল। সকালবেলা ঘুম থেকে ওঠার পরে বেলকনির দরজা খোলার পরে দেখতে পাচ্ছি চারিদিকে কুয়াশায় ঢেকে গেছে, কিছুই দেখতে পাচ্ছি না, অথচ কোনো শীত নাই। শীত চলে যাচ্ছে, অতি দ্রুত শীত বিদায় নেবে এটা বুঝতে পারছি। রাত্রে তো কোনো গায়ে কোনো কিছু দেওয়া লাগতেছে না এখনই। গরমের দিন আসতেছে, অনেক ভয় করতেছে, গরম আমার একদমই সহ্য হয় না। তো দুপুরের রান্নাবাড়ি শেষ হয়ে গেছে, একটা ভর্তা আপনাদের সাথে শেয়ার করতেছি। হ্যাঁ, এই ভর্তা আমার অনেক ভালো লাগে। এটা হচ্ছে যে কেউ কেউ টাকি মাছ দিয়ে করে, কিন্তু আমি টাকি মাছ খাইতে পারি না, বড় মাছ দিয়ে করলেও টেস্ট হয়। এটা হচ্ছে টমেটো বেশি করে, পেঁয়াজ আর হচ্ছে বড় মাছ ছিল, ওই মাছের দুইটা পিস দিয়ে ভর্তাটা আপনার সাথে শেয়ার করতেছি। আর আপনাদের ওখানে আপনারা কে কে এরকম ভর্তা খাইছেন বা খাইতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখানে রান্না আমি শেখাতে আসিনি, এখানে রান্নাটা আম্মু করতেছে, জাস্ট আমি একটু শেয়ার করলাম আর কি। মানে আমার অনেক বেশি ভালো লাগে। এখানে ধনিয়া পাতা দিলেও মনে হয় একটু বেশি টেস্ট লাগতো, বাসায় ধনিয়া পাতা ছিল তো দেওয়া হয়নি, তবে অনেক ভালো লাগে। এটা হচ্ছে রাতের জন্য, দুপুরে রান্নাবাড়ি শেষ, এটা রাতের ভর্তা করে রাখতেছে। রাত্রে ভর্তার গরম ভাত খাইতে খুব টেস্ট লাগে, তাই না? তো এতটুকু এই যে কুয়াশা একটু একটু করে ছাড়ে যাচ্ছে, বা হলো ওটা কুয়াশা ছড়াচ্ছে। এটা হচ্ছে যে দুপুর 12টার দিকে, 12টার দিকে কুয়াশা দেখি নাই, কিন্তু রোদ বের হয়নি। তারপরেও শীত তেমন নাই, শীত চলে যাচ্ছে অতি দ্রুত, শীত মনে হয় বিদায় নেবে এবার। তো কিছুই করার নাই, প্রকৃতির নিয়ম যেটা সেটাই। তবে আগের তুলনায় এখন অনেক শীত কম। তো তারপরে এই যে বিকালবেলা দেখতে পাচ্ছেন আমি হচ্ছে ক্লে নিয়ে বসেছিলাম কিছু ফ্লাওয়ার বানানোর জন্য, মানে ট্রাই করতেছি প্রথমবারের মতো। তো দেখতে পাচ্ছি ভালো লাগতেছে, মানে আমার প্রথমবার ক্লে আমি ব্যবহার করতেছি, অনেক বেশি ভালো লাগতেছে। তো ছোটো বাচ্চার মতন, মানে একটু সময়ের জন্য ছোটো বাচ্চা হয়ে গেছিলাম, খেলতেছি, যে ফ্লাওয়ার বানাচ্ছি, একটা ফ্লাওয়ার বানাইছি, তারপরে একটু আরেকটা ফ্লাওয়ার বানানোর চেষ্টা করেছিলাম, তবে ভালো হয়নি। তবে নেক্সট বার ভালো হবে আশা করি। অনেক কিছু বানানোর ইচ্ছা আছে, আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব, ঠিক আছে? শেয়ার করবো আমি কী কী বানাই। তো এইটাই, এই যে একটা পিঙ্ক কালারের ফ্লাওয়ার বানাইছিলাম, এটা প্রথমবার ফার্স্ট আমি এই ফুলটাই বানাইছিলাম। মানে ওদের সব দেখি এরকম করে বানায়, আয়নার চারিদিক দিয়ে আঠা দিয়ে আটকায় রাখে। তো আমি মনে করছিলাম শুকাবে না, তবে শুকায় যায়। আমি এটা দেখলাম যে এটা বানানোর পরে ওই পিঙ্ক কালারের ফুল রাখার পর সকালে দেখি যে শুকায় গেছে, মানে রাবার রাবার একটা সিস্টেম হয়ে আছে আর কি।
তো ভিডিও ভালো লাগলে অবশ্যই কমেন্ট, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। আর সাবস্ক্রাইব করে আবার আনসাবস্ক্রাইব করে দেবেন না প্লিজ, একটা রিকোয়েস্ট আপনাদের প্রতি। আর অবশ্যই অবশ্যই আমি একটা কষ্টের থেকে রিকভারি হয়ে তাড়াতাড়ি যেন উঠতে পারি, এই দয়া করবেন। আশা করছি ভালো লাগবে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।